আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ঘুরে বেড়াচ্ছি প্রখর রৌদ্রদহের তাপে উপেক্ষা করে সফল খামারি বা যে কোনো উদ্যোক্তার সন্ধানে। উদ্দেশ্য কি? আপনাদেরকে নতুন একটি এপিসোডে সুন্দর করে খামার ব্যবস্থাপনাকে উপস্থাপন করা। আপনারা এই মৌসুমটাতে বাচ্চা দিয়ে যারা খামার করবেন তাদের জন্য থাকবে আজকের উদ্দেশ্যমূলক কিছু পরামর্শ, সেই সাথে বাচ্চা দিয়ে খামার করে খামারিরা কিভাবে হাঁস লালন পালন করে থাকেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করব এবং বাচ্চা দিয়ে খামার করতে আপনার কি কি পরামর্শ দরকার, সেই পরামর্শগুলো কোথায় পাবেন এবং কিভাবে সেখান থেকে সংগ্রহ করে আপনি সেই পরামর্শগুলো একেবারে উপযুক্ত সময় খাটিয়ে আপনার খামার ব্যবস্থাপনাকে লাভের অঙ্কে পরিণত করতে পারবেন সেই বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের যিনি উদ্যোক্তা তিনি দীর্ঘ তিন বছর ধরে বাচ্চা দিয়ে খামার করে আজ সফলতার দ্বার প্রান্তে। তো আর দেরি কেন, চলুন আজকের এই সফল উদ্যোক্তার সফলতার গল্প শোনাবো আপনাদের। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু প্রধান হ্যাচারির আরও একটি খামারে, অর্থাৎ প্রধান হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে উদ্যোক্তারা যে সকল খামার স্থাপন করেন সেরকম একটি খামারে। আজকের উদ্যোক্তা যিনি রয়েছেন আমাদের সাথে, কথা বলবো ওনার সাথে, সেই সাথে দাঁড়িয়ে রয়েছেন শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট জহিরুল ইসলাম, যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার, উনিও কিন্তু রয়েছেন। আসলে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছেন উনি এবং আমিও সহ আজকে এসেছি। সব মিলিয়ে আজকে আমরা চেষ্টা করছি যে প্রধান হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে যারা খামার ব্যবস্থাপনায় এসেছেন সেই সকল খামারগুলো একটু পরিদর্শন করার জন্য। আমরা প্রথমে চলে যাব আজকের উদ্যোক্তার সাথে কথা বলার জন্য, সঙ্গে থাকুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
কি নাম আপনার?
মোহাম্মদ আতাউর রহমান।
আতাউর রহমান ভাই, এটা কোন জায়গা আমরা একটু যদি জানতে চাই?
এটা হচ্ছে তারাস থানা, দেশিগ্রাম ইউনিয়ন, সিঙ্গারপাড়া, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা তো? সিরাজগঞ্জের। আতাউর রহমান ভাই, হাঁস খামার করেন কত বছর হলো এটা আগে জানবো।
তিন বছর।
তিন বছর। তিন বছরে কি এই বাচ্চা দিয়ে শুরু করতেন নাকি বড় হাঁসও করতেন?
না, বাচ্চা দিয়ে শুরু, শুধু বাচ্চা দিয়ে প্রতিবারই।
শুধু বাচ্চা দিয়েই প্রতিবারই? এবারে কতগুলো আছে বাচ্চা আপনার এখানে?
এবার মোটামুটি আটশো।
আটশো পিস। কতদিন বয়স হলো এই বাচ্চাটার?
আজকে উনিশ দিন।
উনিশ দিন।
হুম,
আচ্ছা, বাচ্চা কি প্রধান হ্যাচারি থেকে নেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রধান হ্যাচারি থেকে নিয়ে আসছি।
সত্যি কথা বলবেন?
সত্যি সত্যি প্রধান হ্যাচারি।
সত্যি প্রধান হ্যাচারি থেকে নেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় অনেকেই কমেন্ট করে থাকেন যে মিথ্যা বা বানোয়াট কিছু প্রচার করি কিনা। আসলে khobir uddin ভাই চেষ্টা করে আপনাদের হয়ে বা আপনাদের জন্য একেবারে সঠিক যেটা সেটা প্রচার করার জন্য। যদিও আট থেকে দশ মিনিটের প্রোগ্রামে আপনাদেরকে সম্পূর্ণ সত্যটা প্রকাশ করতে পারি না, অর্থাৎ এর আড়ালেও আরও অনেক সত্য থেকে যায়, কিন্তু আমরা সেটা হয়তো দশ মিনিটের মধ্যে কভার করতে পারি না। তাই যতটুকু পারি আপনাদেরকে সত্যতা দেখানোর চেষ্টা করি। অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এটা। তো আতাউর রহমান ভাই, কি করতেন আগে, তিন বছর আগে?
কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন, কিভাবে আসলেন এই খামারে?
জি।
ওনাদের পরামর্শে নাকি এলাকাবাসীর পরামর্শে?
নিজের কিছু উদ্যোক্তা আছে বা তাদের পরামর্শ আছে, এলাকায় খামার করে তাদের পরামর্শে
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা ছোটখাটো অভিজ্ঞতা আপনি অর্জন করেছেন পরামর্শ নিয়ে নিয়ে তারপরে শুরু করেছেন।
অর্জন করেছি। জি জি।
প্রথমটা কেমন ছিল, কতগুলো দিয়ে?
প্রথমটা আমার শুরু ছিল পাঁচশো পাঁচশো।
পাঁচশো পিস। আর তার মিডিলেরটা কত ছিল?
মিডল এটা মনে করেন যে ওইরকমই পাঁচ ছয়শো।
পাঁচশো। এবার এসে একটু বেশি করেছেন, কেমন বুঝতে পারছেন?
এবার একটু বেশি করেছি।
বেশি করে কি ধরা খেয়েছেন নাকি ভালোই আছেন?
বেশি করা এখন ধরা অধরা তো কিছুই বোঝা যাচ্ছে না। আল্লাহ যদি ভালো করে তো আল্লাহর রহমতে ভালোই হবে, আশা করা ভালো আশা করছি।
ভালোভাবে আশা করছেন। আচ্ছা, আমরা একটু স্যারের কাছে যেতে চাই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে প্রখর রৌদ্রের মধ্যে আসলে খামার পরিদর্শনে আসছেন, আপনার খামারিদেরকে দেখে আসলে কেমন লাগছে প্রথমে জানতে চাই।
কত
আহ, আসলে আহ, রোদ বৃষ্টি ঝড় যত যাই হোক, যখন খামারের পাশে আমি আসতে পারি আহ, তখন আমি নিজেকে আহ, নিয়ে অনেক গর্ববোধ করি যে আমি খা- একজন খামারিকে যে কথাগুলো দেই আহ, সেই কথাগুলো যদি রাখতে পারি তা আমার কাছে ভালো লাগে।
আজকে ওনার খামারের বয়স উনিশ দিন, আপনাদের প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিয়ে আসা, তো সেক্ষেত্রে এই উনিশ দিনে কতবার আসতে সক্ষম হয়েছেন, যেটা সত্য সেটা বলার চেষ্টা।
না, আস- এর পূর্বে আসলে আসা হয়নি, এই প্রথম এখানে আসা হলো।
আচ্ছা, উনি তো গত তিন বছর ধরে আপনার প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে এবং ওখান থেকে বাচ্চা নিয়ে আসছে, কি কি সুযোগ সুবিধা পাচ্ছে আজকের এই খামারে যদি একটু বলেন।
জি জি জি। আহ, শুধু এই খামারে বলতে কোনো কথা নয়, আহ, সকল খামারে যারা খামার করে, যারা নতুন উদ্যোক্তা আছে, আসলে আমার অভিজ্ঞতার ঝুলিটা অত বড় নয়, যতটুকু অভিজ্ঞতা আমি অর্জন করেছি সেই আহ, খামার বিষয়ে, আহ, সেই অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু পারি ওনাদেরকে সেই খামার বিষয়ে পরামর্শ দেওয়া দিয়ে সহযোগিতা করি।
আচ্ছা, আমরা আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই যে তিন বছর ধরে উনি কিন্তু আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করছে, সেক্ষেত্রে উনি বাচ্চার দিক থেকে কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে, মানে রেটের দিকটা বা ভালো মানের বাচ্চা পাচ্ছে কিনা, বা উনি কি এখনো আপনার ওখানে গিয়ে নিয়ে আসবে নাকি কিভাবে একটা ডিল করেন?
ওনাকে আর যেতে হবে না, কারণ উনি তো আমাকে আহ, আমার ওখানে গিয়েছিলেন, একবার গিয়েছিলেন, আর আর যেতে হবে না। আমি আসলে আমি কেমন, আমার প্রতিষ্ঠানটা কেমন উনি জানে। তে বাচ্চার দিক থেকে কোয়ালিটির সাথে কোনো আপোষ নেই।
আর বাচ্চার দিক থেকে কেমন?
শুধু উনি না, যে কোনো উদ্যোক্তা, যে কোনো নতুন উদ্যোক্তা হোক আর পুরাতন উদ্যোক্তা হোক, যে কোনো খামারে যদি আমার প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিয়ে কেউ যদি প্রতারিত হয়, এরকম কেউ যদি প্রমাণ দিতে পারে, সমুচ্চ বাচ্চার যে মূল্য সে মূল্য আমি ড্যামারেজ দিয়ে দিব।
অনেক ধন্যবাদ স্যার। আসলে এরকম কিছুই আমরা চাচ্ছিলাম। আমরা khamar bangla twenty four team সদা সর্বদাই কিন্তু আমরা চেষ্টা করি যে অবশ্যই যারা খামার করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা যেন ভালো থাকেন এবং সুন্দর খামার করতে পারেন। তো আমরা খামারি ভাইয়ের কাছ থেকে সত্যতা যাচাই করার চেষ্টা করবো। তো আতাউর রহমান ভাই উনি যে কথাগুলো বলল যে ওনার প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিয়ে আপনি খুশি আছেন এবং অনেক সেবামূলক বিষয় আপনি পেয়ে থাকেন, তো এটার কতটুকু সত্য আছে একটু যদি বলতেন।
সত্য বলতে আসলে ভালো, বাচ্চার প্রোডাকশনও ভালো এবং কথার সাথে কাজের মিল থাকে, বা বিভিন্ন বুদ্ধি পরামর্শ চাইলে সে সহযোগিতা করে।
হুম, আচ্ছা আচ্ছা। এই যে তিন বছরের অভিজ্ঞতা যে আপনি খামারগুলো স্থাপন করেছেন, আসলে কেমন লাভ হয়েছে বা কেমন লসের সম্ভাবনা দেখছিলেন কিনা যদি একটু বলতেন।
লাভ যদি আল্লাহ ভালো দেয়, বাচ্চা সুস্থ থাকে এবং হাঁস সুস্থ থাকে, তাহলে আল্লাহ মোটামুটি ভালোই হয়।
ভালোই হয়। আচ্ছা আচ্ছা।
ইমান মনে করেন পরিশ্রমের যে ইয়েটা থাকে।
এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, এটা কিন্তু আপনার বাড়ির আগা দিকে এই ঘরটা তৈরি করেছেন।
হ্যাঁ,
আসলে এখানে ঘর স্থাপন করলে আপনার বাড়িতে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা এত ফাঁকা জায়গায় ঘর তৈরি করলে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না কোনো সমস্যা নাই, বরং এটাই আরামদায়ক জায়গা, হাঁস পালনের এটাই বেশি সুবিধাজনক জায়গা।
হুম। আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি কিন্তু একেবারে অল্প খরচে ঘরগুলো তৈরি করেছেন, খুবই অল্প খরচে।
হ্যাঁ, অল্প খরচ।
এভাবে কি তিন বছর ধরে ঘর করে
হ্যাঁ, আমি এইভাবেই সব সময় পালন করে আছি।
যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে ঘর তৈরি করবে স্বল্প খরচে যদি একটু বলে দিতেন।
দেখেন, এটা ঘর স্বল্প খরচে তৈরি করার একমাত্র বাঁশ এবং পলিথিন, এগুলো নেট হলেই যথেষ্ট। আর উপরে খড় দিলে পারে তাহলে আপনার ঘরটা ঠান্ডা থাকে, আর্দ্রতা মুক্ত থাকে, এরকম সব দিক দিয়েই শান্তি পাওয়া যায় আর কি, ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ভালো হয় আর কি। যখন আপনি মাঠে চড়ান তখন সেক্ষেত্রে মাঠে কি কোনো ঘর আলাদা তৈরি করতে হয় কিনা, না মাঠে নিয়ে এসে আবার এই ঘরই রাখেন?
না, আমি মাঠে চড়াতে যখন আমি খাওয়াই, খাওয়ানোর পরে এখানে যদি না রাখি, ফাঁকা একটা জায়গায় গাছের তলে রাখি, ওই যে ওই পাশে একটা বাগান আছে, বাগানের মধ্যে রাখি।
হুম,
ঘরের মধ্যে সবসময় রাখলে ঘরটা মানে পরিবেশটা নষ্ট নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে পানি পড়ে কাদা হয়ে যায়।
অনেক ভালো থাকে। ও আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি বেশিরভাগই হাঁস বাইরে রাখার চেষ্টা করি, শুধু রাত এবং সকালে ঘরের ভিতরে রাখি।
হুম হুম। আজকে তো উনিশ দিন, কতদিন পরে এটা মাঠে দিতে পারবেন?
এখন আমাদের এলাকায় ধান মোটামুটি এখনো পনেরো দিন, আরো পনেরো দিন আমার বাড়িতে রাখতে হবে।
পনেরো দিন, তারপরে মাঠে দিতে পারবেন।
হ্যাঁ, পনেরো দিন পরে মাঠে নামাতে পারবেন।
মাঠে দিলে তো আর কোনো খরচ হবে না।
মাঠে দিলে খরচ হবে না, যদি কোনো বালা মুসিবত না আসে তাহলে মাশাআল্লাহ আর কোনো খরচ লাগবে না।
হুম। আচ্ছা আচ্ছা। আমরা একটু স্যারের কাছে বলতে চাই যে এই এলাকাটা কেমন দেখতে পাচ্ছেন এবং হাঁস পালনের জন্য, অর্থাৎ মাঠে হাঁস পালন করার জন্য কতটুকু উপযোগী?
আর এ- এলাকাটা যেহেতু চলন বিলের পাশে, আহ, এলাকাটা হাঁস পালনের জন্য অত্যন্ত উপযোগী এবং আহ, এক পর্যাপ্ত খাবার এখানে রয়েছে এবং আহ, ধান কাটার পরে যে আহ, বিশাল বিশাল মাঠ আমরা দেখতে পাচ্ছি, আহ, যে আমাদের সামনে হয়তো আমরা আসলাম যখন রা- দু- রাস্তার দুই পাশেই কিন্তু যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ।
পর্যাপ্ত খাবারও কিন্তু মনে হয় রয়েছে। আচ্ছা, হুম, দেখেছি মাঠ।
তে আহ, সেক্ষেত্রে তখন কিন্তু খামারের আর খরচ বলতে খাবারের যে খরচটা, সেই অতিরিক্ত খরচটা কিন্তু আর বেয়ার করতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে আহ, সে- আমি বলবো যে এই এলাকাটা অত্যন্ত মানে খামারের হাঁস পালনের জন্য উপযোগী।
মানে হাঁস পালন উপযোগী। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ওনার মতো আরো উদ্যোক্তা যদি আপনার কাছে আসে যে আমরা দীর্ঘক্ষণ আপনাদের কাছে সার্ভিস চাই এবং ভালো মানের বাচ্চা চাই এবং আতাউর রহমান ভাইয়ের মতো উদ্যোক্তা হতে চাই, তো সেক্ষেত্রে কি বলতে চান?
আচ্ছা, সকল উদ্যোক্তা যারা আছে, যারা সকল ভবিষ্যতে উদ্যোক্তা হবে, তাদের জন্য আমার আহ্বান থাকবে যে আহ, কেউ যদি খামার করতে চায়, খামার বিষয়ে যত পরামর্শ আহ, আমার তরফ থেকে আমার অভিজ্ঞতার ঝুলি যা যতটুকু আছে আহ, সেটাকে উজাড় করে আমি তাদেরকে দেবো। এবং খা- খামারিদের পাশে যদি আমি থাকতে পারি, আমি আহ, নিজেকে আমার ভালো লাগে যে আমি একজন খামারের কাছে আসছি, আজকে আমি আসছি ওনার খামারে, আমার অত্যন্ত ভালো লাগতেছে যে আমি একটা কথা দিয়েছিলাম, সেই কথাটা রাখতে পেরেছি। আহ এ- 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 এরপরে মানে এভাবে যদি ক- খামার ব্যবস্থাপনা য- মানে এগিয়ে যায় দিনে দিনে, আ- আমার আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার সমস্ত কিছু দিয়ে হলেও সেই খামারের পাশে দাঁড়াতে।
অনেক ধন্যবাদ স্যার। সেই সাথে একটু একটু আরো একটু বলতে চাই যে এরকম প্রতিটা খামারে কি আপনাদের যাওয়া সম্ভব কিনা?
আসলে দেখেন, আহ, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমাদের বিচরণ, বাংলাদেশের প্রতিটি জেলায় একটা না দুইটা না পাঁচটা খা- দশটা খামার পাবেন আমাদের, আমাদের প্রতিষ্ঠান থেকে যারা বাচ্চা নিয়েছে অথবা আমাদের প্রতিষ্ঠান থেকে নেয়নি, এরকম অসংখ্য খামার কিন্তু বাংলাদেশের অলিতে গলিতে রয়েছে। আসলে আহ, সর্বক্ষেত্রে সবসময় যাওয়া সম্ভব হয় না, তাই আমরা চেষ্টা করি, মানে আমি যখনই একটু সময় পাই আমি কিন্তু ছুটে চলে আসি খামারিদের পাশে।
অনেক ধন্যবাদ স্যার। আমরা একটু আতাউর রহমান ভাইকে দিয়ে শেষ করবো যে ভাইজান, সামনের পরিকল্পনা কি, এর চেয়ে বড় করবেন নাকি এতটুকুই থাকবে?
সামনে পরিকল্পনা যদি আল্লাহ ভালো দেয়, মানে যদি লাভ আরো বেশি হয় তাহলে আর আশা করছি আরো বেশি বড় করার।
তারপর ওনাদের পরামর্শটা যদি আরো ভালো হয়।
ওনাদের পরামর্শটা যদি আরো ভালো হয়, ওরা যদি সার্বিক সহযোগিতা সবসময় পাশে থাকে, তাহলে আশা আছে আর একটু বড় করার।
অনেক ধন্যবাদ আতাউর রহমান ভাই, ভালো থাকবেন। সে সাথে স্যার আপনি ভালো থাকবেন, অবশ্যই প্রতিটি খামারের সাথে থাকবেন এবং খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নেওয়ার জন্য প্রতিটি খামারিকে পরামর্শমূলক সহযোগিতা করবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম আতাউর রহমান ভাইয়ের খামারের গল্প, সেই সাথে উনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেছিলেন সেই প্রধান হ্যাচারি, প্রধান হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যারেরও গল্প। উভয় ক্ষেত্রে যেটা জানতে পারলাম যে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে খামার স্থাপন করলে অবশ্যই আপনারা ভালো করে লাভবান হতে পারবেন এবং অবশ্যই অভিজ্ঞতা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। তো এরকম এক পরামর্শমূলকভাবে আপনারা খামার ব্যবস্থাপনায় আসুন, খামার করুন, খামারের সাথে যুক্ত থাকুন। দর্শক, আজ এ পর্যন্তই। আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।